সমস্যা নাই। ইউরোপের ইউরোপ, মাল্টা আর হলো দুবাই, তিনটে তিনটে লোক রেডি আছে। হ্যাঁ, আজকে ওরা আসবো, আসার পরে ওদের সাথে কথা বল।
আসসালামু আলাইকুম,
ওরা ওরা আসবো আজকে। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আছি মোটামুটি, খুব ভালো নাই। তো কি অবস্থা? আমার তিন মাস থেকে ভিসাটা টাকা পয়সা দিয়ে রাখছি, তো কি অবস্থা?
অবস্থা আপনার কাগজপাতি তো রেডি করছি, আর কিছুদিন লাগবো, আর পনেরো দিন লাগবো।
অলরেডি আর কতদিন লাগবো?
সব কিছু রেডি। আপনার বিষয়টা আইলে আপনার টাকা জমা দিতে হইব।
আচ্ছা,
আপনি তো ছয় লাখ টাকা দিছিলেন, আর আট লাখ টাকা লাগবে, মোট চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দেবো নি, সমস্যা নাই। ভিসাটা আমার দেন, ঠিক আছে? ভিসা দেন, কাগজপত্র দেন, সব কিছু রেডি করে আমি টাকা দিয়ে দেবো নি। যেদিন ভিসা দিবেন সেদিনই টাকা দিয়ে দেবো আমি, সমস্যা নাই। এখন কোন দিন দিবেন এখন কোন?
বুঝলেন, আপনার সব কিছু রেডি হয়ে গেছে, আপনার টাকা তো বাকি আছে।
হ্যাঁ বাকি আছে,
আপনার ভিসা ভিসা সব রেডি, আপনার বাকি টাকাটি আপনি আজকে দিতে পারবেন।
আজকে না, আমি সামনের দিনে দিয়ে দিব। আপনি ইয়া করেন, অ্যাকাউন্ট নাম্বার দেন আমারে।
আমি অ্যাকাউন্ট নাম্বার দিতেছি, আপনার ভিসা টাকা অ্যাকাউন্টে ঢোকার পরে আপনি জানাইবেন আমারে, আমি ভিসা পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছয় লাখ টাকা জমা দিছে আর আট লাখ টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি একটু পরে কথা বলতেছি, বসেন। কেমন আছেন?
আসলে ভাই আপনার এ ইতালি চোদ্দ লাখ টাকা দিলাম, তারপর তো আর খবর নাই।
আপনার তো
দশ লাখ টাকা, সাত লাখ টাকা দিলাম, আর সাত লাখ টাকা দেওয়ার কথা, বিশাল আসার খবর নাই।
আপনার তো ভিসা আয়া পড়ছে, আপনার ভিসা পাইছে, আপনার টাকা বাকি আছে, এর লাগে আপনার দেওয়া হয় নাই ভিসা।
কতদিন লাগবে? আপনি ঠিক ঠিক করেন, আমি দেবনি। আপনি
আজকে আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেই, তাহলে আমার অ্যাকাউন্ট নাম্বারে পাঠাই দেন, আর আপনার জিমেল নাম্বারে আমি ভিসা পাঠাই দিতেছি, আপনি চেক করে লইন।
ঠিক আছে, এক নাম্বার দেন, আমি টাকা পাঠিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা, টেনশন করেন না, আপনি কেনাকাটা শুরু করে দেন, পনেরো দিন পরে আপনার
ঠিক আছে, আমার যেন দেরি যেন না হয়, ঠিক আছে? আমি টাকা পয়সা দিয়ে দেবেন, ঠিক আছে?
ওকে, সমস্যা নাই, পনেরো দিন পরে আপনি চলে যাবেন ইউরোপে।
ওকে ভাই, ঠিক আছে।
ওকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আর অবস্থা ভাই,
আপনি কি বিদেশ যাইবেন নাকি?
হ্যাঁ যাবো তো, হ্যাঁ জমা দিছি পনেরো লাখ।
টাকা পয়সা জমা দিয়েছেন? আরে আমিও তো দিচ্ছি টাকা জমা। তা কি ভিতরে গেছিলেন?
না জানি তো।
কি অবস্থা চলেন দেখি।
চলো চলো। হ্যালো ভাই, তালা মারা
তাহলে আমার আল্লাহ, কি হলো এটা? কে কই গেছে? কোন খবর নাই, ফোন টোন ফোন টোন বন্ধ, ফোন
বলাইছি না, আল্লাহ জানে। মাথায় তো সর্বনাশ একবারে। পনেরো লাখ টাকা ভাই, দু একটা না, ঠিক আছে?
ফোনে আমার ব্লক মেরে দিয়েছে বুঝছেন। তারপরে সিমে কল যায় না, কি যে করছে আল্লাহ, কি যে হবে।
আমারও তো খালি বলক দেখায়, অবস্থা খারাপ।
এত টাকা দিয়েছি বুঝছেন,
কম টাকা পনেরো লাখ টাকা মারি গেলে তো সব শেষ,
ঋণ করছি আমি বুঝছেন।
তাহলে সবই সর্বনাশ হয়ে যাবে একবারে।
এখন এখন কি হবে, কি খপ্পরে পড়লাম আমি। আমি তো ঋণ করছি এত টাকা দিয়ে।
অবস্থা খারাপ ভাই, আমি শেষ, আমি আমি বাঁচানো ভাই।
দালালদের ফাঁদে পড়ে প্রতিনিয়তই নিঃস্ব হয়ে যাচ্ছে এরকম শত শত মানুষ।
হারাতে হচ্ছে তাদের সারা জীবনের সঞ্চয়গুলো।